হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে ওয়ান এক্সবেটের নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পর্কে নিয়ে আসলাম ভিডিও। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। যেহেতু প্রথমে একটি রেজিস্ট্রেশন করবে, সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করব। এরপর ইন এ ওয়ান ক্লিক অপশানে ক্লিক করে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে জাস্ট এখানে আমার স্ক্রিনে দেওয়া promo code N double eight G এটা টাইপ করে আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেস নিয়ে আসার পরে কার্স, এইখানে কোন কোন ছবিতে কার আছে সেটা সিলেক্ট করে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দিলে আপনাদের একটি ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। পরবর্তীতে আপনারা এখান থেকে ভেরিফাই হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস, যেখানে ওয়ান এক্সবেট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনারা এটি স্ক্রিনশট অথবা কপি করে কোনো এক জায়গায় সেভ করে রাখবেন, যেটা পরবর্তী লগ ইন এবং অ্যাকাউন্ট হেরে যদি যায় সেক্ষেত্রে আপনারা রিকভারি করতে পারবেন। তো এখানে আসার পর সিম্পলি সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পর সিকিউরিটি সেটিংয়ে সিকিউরিটি সেটিংয়ে টিপ দেওয়ার পর আপনারা এখান থেকে অল সেট আপ অপশানগুলো সেট আপ করে নেবেন। তো এভাবে ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।